কিরে তাকিয়ে আছিস কেন? আরে তুই একা একাই খাবি নাকি? আমাকে একটু খাবারের ভাগ দে। হ্যাঁ, আসছে মাংস খাইতে। সারা জীবন তো শাকসবজি খেয়েই বড় হইলি, আর এখন মাংস খেতে আসছিস তাই না? হয়েছে হয়েছে, চুপ কর। আমার মন চাইলে আমি তোর চেয়েও ভালোভাবে আয়োজন করে রান্না করে খেতে পারি। অতি দ্রুত আমাকে বাসায় গিয়ে আমার সেই আগের তুলে রাখা ড্রেসগুলো পরতে হবে। বন্ধুরা, কেউ আমাকে লাইক সাবস্ক্রাইব করে না বলে আমি মাংস খেতে পারি না, আর লাইক সাবস্ক্রাইব না করার কারণে আমি এমন গরিব হয়ে রয়েছি। তোমরা অবশ্যই আমাকে এই ভিডিওতে সর্বোচ্চ লাইক এবং সাবস্ক্রাইব করবে, যাতে আমি আমার বান্ধবীকে দেখিয়ে দিতে পারি। শুধুমাত্র সেই না, আমি নিজেও মাংস খেতে পারি। এখন কেমন লাগে? আমার মতো তোকেও ভিখারি বানিয়ে দিয়েছি। এই দেখ তোকে কেমন দেখতে লাগছে। এখন চল আমার সাথে, আমাকে এইভাবে টেনে নিয়ে যেও না। আজকে তোর শরীরের তাপে আমি একটি ডিমের বাচ্চা ফুটিয়ে নিব। এই তো পেয়ে গিয়েছি। এখন এই মুরগিটিকে দানাদার খাদ্য খাইয়ে অতি দ্রুতই বড় করে ফেলতে হবে। হুম, এই তো মুরগিটা অনেক বড় হয়ে গিয়েছে, এখন এটিকে ধরে ফেলি। এখন এই পদ্ম পাতাগুলো তুলে নিয়ে মুরগিটাকে পদ্ম পাতার মধ্যে মুড়িয়ে দেই এবং এইটিকে ভালোভাবে বেঁধে পুরো মুরগিটাকে কাদামাটিতে লেপটে আটকে নেই। হ্যাঁ, এখন এইটিকে রান্নার জন্য বসিয়ে দেই। এইবার কুংফু স্টাইলে।